এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। বছরের শেষে নতুন এক ধামাকা, এক চমক অ্যান্ড টপ কোয়ালিটির কিছু কবুতর নিয়ে আসলাম আপনাদের মাঝে। ভিডিওটা টানা হেঁচড়া করবেন না, ভিডিওটা দেখবেন। আপনাদের মনের মতো কবুতরগুলো সব রেসার কবুতরগুলো, আজকে আদার্স কোনো কবুতর থাকবে না, আজকে সব রেসার কবুতর, টপ কোয়ালিটির সিঙ্গেল সিঙ্গেল কবুতর আছে, ফিমেল আছে, মেল আছে। যারা যারা মানে ধরেন মেল আছে ফিমেল নাই, ফিমেল আছে মেল নাই, আমার থেকে কালেকশন করে অবশ্যই আপনারা জোড়া দিয়া বাচ্চা কাচ্চা করতে পারবেন, ঠিক আছে। আজকে প্রত্যেকটা কবুতর রানিং কবুতর, ইভেন ইয়াং কবুতর, ঠিক আছে। ডিম নিয়ে বসে আছে, ওই কবুতরও দেখাবো, কোনো সমস্যা নেই। আজকে আলহামদুলিল্লাহ সব টপ কোয়ালিটির কবুতর থাকবে। যাই হোক, আমি কথা বাড়াবো না, আজকে আজকে ছোট্ট করে ইন্ট্রোটা নেব। কোনো ভাই বন্ধু যদি কবুতর কালেকশন করতে চান অবশ্যই টাকা অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া কোনো কবুতর রাখা হবে না, ঠিক আছে। আর আপনি কবুতরটা দয়া করে আপনার কাছে ডেলিভারি নিয়ে নেবেন, ঠিক আছে। কারণ আমরা হলো ট্রেডার, কারণ আমরা আমরা যেহেতু কবুতর ক্রয় করি, দেখা যাচ্ছে একটা খোপ খালি হলে আরেকটা আরেক জোড়া কবুতর এনে আমরা বিক্রি করবো, ওখানে রাখবো। যাই হোক, আজকে বেশি কথা বাড়াবো না। আমার ঠিকানাটা হচ্ছে ঢাকা খিলগাঁও সিপাহীবাগ মেরাদিয়া স্কুল কমিশনার গলি। আমার ফোন নাম্বারটা zero nine three five nine five one eight zero four. কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, কারণ কমেন্ট দেখতে আমার খুবই ভালো লাগে। কবুতর কিনা লাগবে না ভাই, জাস্ট একটা কমেন্ট করে যান না ভাই, একটা কমেন্ট করে যান। আর আর এই চ্যানেল থেকে যারা যারা কবুতর কিনছেন তারা অবশ্যই অবশ্যই একটা কমেন্ট করে যাবেন যে কবুতর যা দেখাইছি তা পাইছেন কিনা, আর কবুতরের ডেলিভারি নিয়ে কোনো প্রবলেম হয়েছে কিনা, বা টাকা পয়সা নিয়ে কোনো প্রবলেম হয়েছে কিনা, অবশ্যই একটা কমেন্টে জানিয়ে যাবেন, ঠিক আছে। কারণ আমার দর্শকরা অবশ্যই এটা দেখার হক আছে, ঠিক আছে। দেখবে, দেখতে দেখতে আমাকে চিনবে, আমাকে বুঝবে, আমার সাথে লেনদেন করবে। আর এই চ্যানেল আলহামদুলিল্লাহ হিউজ লেভেলের কবুতর সেল হয়েছে, হিউজ লেভেলের, যেটা বলার বাইরে, ঠিক আছে। আর আমার দর্শক এতটা লক্ষ্মী, এতটা ভালোবাসে, কখনো টাকা নিয়ে ছয় নয় করে না, যা বলে কথা কাজে ইনশাল্লাহ মিল রাখে, আমি ইনশাল্লাহ কথা কাজে মিল রাখি, ঠিক আছে। চলুন আচ্ছা, কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। আসসালামু আলাইকুম। স্টাইলের একজোড়া রাজগোল্লা কবুতর, যারা গররা স্টাইলের অরিজিনাল রাজগোল্লা কবুতর খুঁজতেছেন, এই একটা পেয়ার নিয়ে কালেকশন করতে পারেন। পাক সাদা, লেজ সাদা, মার্কিংটা একদম সুন্দর চমৎকার, গররার মতো দেখতে। এই একটা পেয়ার আপনারা কালেকশন করতে পারেন। যদি কোনো ভাই বন্ধু আজকে এই পেয়ারটা কালেকশন করতে চান, আজকে বছরের শেষ অফারে দিয়ে দিলাম মাত্র মাত্র অনলি পঁচিশশো টাকা হলে কালেকশন করতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না, একদম ফিক্সড প্রাইস পঁচিশশো টাকা হলে এই রেড রাজগোল্লাটা আমার থেকে নিতে পারবেন। একদম ফিক্সড প্রাইস পঁচিশশো টাকা হলে নিতে পারবেন। একদম গররা, মানে গররার মতো দেখতে, অরিজিনাল রাজগোল্লা, রেড রাজগোল্লা কবুতর, মাত্র পঁচিশশো টাকা অনলি। কোয়ালিটি দেখেন কবুতরের, মাশাআল্লাহ জোস কোয়ালিটির কবুতর। আর এক জোড়া আফসান গ্রিজেল পেয়ার, মাশাআল্লাহ দোনোটা একদম আনার চোখের। এবং দেখেন কোয়ালিটিটা দেখেন কবুতর, মাশাআল্লাহ কতটা। মাদিটা ডিমের উপরে রয়েছে, যে কারণে মাদিটাকে ঠোকরাচ্ছে কবুতর। কোয়ালিটিটা দেখেন কতটা সুন্দর কোয়ালিটির কবুতর, মাশাআল্লাহ একদম আফসান গ্রিজেল যেটাকে বলা হয় original pure pure blood line আফসান grizzle, এই একজোড়া আফসান গ্রিজেল নিয়ে আপনারা ক্রয় করতে পারেন। খুবই গরম, খুবই গরম মাশাআল্লাহ, কবুতরটা খুবই গরম। মাদিটা ডিমের উপরে রয়েছে, যে কারণে মাদিটাকে একটু ঠোকরায় মাঝে মাঝে। যদি কোনো ভাই বন্ধু আছে এই আফসান গ্রিজেল পেয়ারটা আমার থেকে কালেকশন করতে চান, অবশ্যই কালেকশন করতে পারেন একদমই রিজনেবল প্রাইসে, একদম রিজনেবল একদম রিজনেবল প্রাইসে এই পেয়ারটা আমার থেকে কালেকশন করতে পারেন। পেয়ারটার দাম পড়বে, কোনো দামাদামি করতে পারবেন না, একদম ফিক্সড প্রাইস পড়বে তিন হাজার টাকা হলে এই গ্রিজেল পেয়ারটা আমার থেকে নিতে পারবেন। আফসান গ্রিজেল পেয়ারটা আমার থেকে কালেকশন করতে পারবেন, একদম ফিক্সড প্রাইস তিন হাজার টাকা হলে নিতে পারবেন। কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর কোয়ালিটির কবুতর, একদম ফিক্সড প্রাইস তিন হাজার টাকা হলে এই পেয়ারটা আমার থেকে কালেকশন করতে পারবেন। কেউ দামাদামি করার জন্য আমাকে ফোন দিবেন না, যারা একান্ত পছন্দ হবে তারা আমার সাথে শুধু যোগাযোগ করবেন এই পেয়ারটার জন্য। এরা টপ কোয়ালিটির মাক্সি রেসার কবুতর, মাক্সি রেসার কবুতর টপ কোয়ালিটির মাশাআল্লাহ। দুইটা জমা ডিম সহ নিতে পারবেন, দুইটা জমা জমা ডিম সহ, কারণ এগুলো ডিমে বসে আছে কবুতর, জমা ডিম সহ নিতে পারবেন। একদম আগুন চোখের কবুতর মাশাআল্লাহ, মানে দেখার মতো কোয়ালিটির এক জোড়া মাক্সি রেসার কবুতর, জমা ডিম সহ কালেক্ট করতে পারবেন এই পেয়ারটা। এই পেয়ারটা যারা কালেক্ট করতে চান জমা ডিম সহ একদম পঁচিশশো টাকা হলে কালেকশন করতে পারবেন, একদম ফিক্সড প্রাইস পঁচিশশো টাকা হলে জমা ডিম সহ কালেক্ট করতে পারবেন। কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই, কোনো অপশন নাই, জমা ডিম সহ, আমি আবারও বলে দিই, জমা ডিম সহ কালেক্ট করতে পারবেন পেয়ারটা, একদম কোনো দামাদামি হবে না, একদম পঁচিশশো টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। যারা ডিম বাচ্চা নিয়ে ভয় পান কবুতর, তাদের জন্য আজকে এই পেয়ারটা জমা ডিম সহ মাত্র পঁচিশশো টাকা হলে অনলি কালেকশন করতে পারবেন এই পেয়ারটা আমার থেকে। পাইট রেসার কবুতর খুঁজতেছেন, ব্ল্যাক চেকার পাইট রেসার কবুতর, নর্মাদি কনফার্ম আছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে মাশাআল্লাহ। কোয়ালিটিটা দেখেন কবুতরের, কতটা চমৎকার কোয়ালিটির এক জোড়া কবুতর মাশাআল্লাহ। এটা হচ্ছে গিয়া মাদি, ওইটা হচ্ছে গিয়া নর, ঠিক আছে। জাস্ট কোয়ালিটি দেখেন, এগুলো বলে পাওয়া যায় না, এগুলো পাওয়া যাবে না কেন ভাই? আমার কাছে সব কিছু পাবেন, সব টপ কোয়ালিটি, সব ভালো মানের কবুতর পাবেন আমার কাছে, ঠিক আছে। দুটোটা কবুতরই, ঠিক আছে, বিদেশি ব্লাড লাইনের, ঠিক আছে, কারণ এগুলোর বাপ মা ইম্পোর্টেড। আমি এগুলো একটু ধরে দেখাই কবুতরগুলো, চোখ শেপ ব্যালেন্স দুটোটাই আমি দেখাই দিই মাশাআল্লাহ। একদম লং ডিস্টেন্সের কবুতর, সেরকম কোয়ালিটির কবুতর যারা খুঁজতেছেন এই এক জোড়া পাইট রেসার আপনারা নিয়ে পালতে পারবেন। একটু দেখাই, এটা হচ্ছে ফিমেল কবুতরের ব্যালেন্সটা দেখেন, একদম ওয়ান টেলের ব্যালেন্স, চোখটাও দেখাই দিই, একদম সেই কোয়ালিটির কবুতর মাশাআল্লাহ। কুমাটা দেখেন কবুতরের, এটা হচ্ছে ফিমেল কবুতরটা, মেল কবুতরটা ধরে দেখাচ্ছি, এটা হচ্ছে মেল কবুতরটা। দোনোটা কবুতর একদম হান্ড্রেড হান্ড্রেড পারসেন্ট লং ডিস্টেন্সের কবুতর, একদম দেখেন জোস কোয়ালিটির কবুতর মাশাআল্লাহ। চোখটা ধরে দেখাই কবুতরের, একদম খোমাটা দেখেন কবুতরের মাশাআল্লাহ। দুইটা কবুতর যদি কোনো ভাই বন্ধুর পছন্দ, একান্তই পার্সোনালি পছন্দ, আমার থেকে কালেকশন করতে পারবেন। পেয়ারটার দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা, ফিক্সড প্রাইস পাঁচ হাজার টাকা হলে এই পেয়ারটা আমার থেকে কালেকশন করতে পারবেন। কেউ দামাদামি করবেন না, দামাদামি করার জন্য আমাকে ফোন দিবেন না, কারণ এটা একটা কোয়ালিটি ফুল কবুতর মাশাআল্লাহ, একদম দেখার মতো কোয়ালিটির এক জোড়া কবুতর। একদম ফিক্সড প্রাইস পাঁচ হাজার টাকা হলে এই পেয়ারটা আমার থেকে কালেকশন করতে পারবেন, ঠিক আছে। দেখেন কোয়ালিটি দেখেন, নর যেমন সাইজ মাদিও তেমন সাইজ মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর। একদম ফিক্সড প্রাইস পাঁচ হাজার টাকা হলে আমার থেকে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন, কোনো দামাদামি করার কোনো সুযোগ নেই। টপ কোয়ালিটির আফসান গ্রিজেল রেসার কবুতর খুঁজতেছেন, এই এক জোড়া আফসান গ্রিজেল সিলভার লাইট কালার আফসান গ্রিজেল এক জোড়া পেয়ার আপনার কালেকশন করতে পারবেন। কোয়ালিটির টপ কোয়ালিটির কবুতর মাশাআল্লাহ, দুটোটা কবুতরই দেখেন একদম কার্বন কপি, দুইটা কবুতর পায়ে সেম ট্যাগ লাগানো রয়েছে, একদম মানে দেখার মতো কোয়ালিটির এক জোড়া কবুতর। তো দেখাই কবুতরগুলো, দেখেন কতটা চমৎকার কবুতরগুলো মাশাআল্লাহ, না দেখার মতো কোয়ালিটির এক জোড়া কবুতর। যারা খুঁজতেছেন রেসার কবুতর, আফসান গ্রিজেল রেসার কবুতর খুঁজতেছেন, একদম টপ কোয়ালিটির এই একটা পেয়ার নিয়ে আপনারা কালেকশন করতে পারেন। জাস্ট কোয়ালিটি মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ কোয়ালিটির এক জোড়া কবুতর। যারা এই পেয়ারটা পার্সোনালি পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এই পেয়ারটার দামটা আমি বলে দিই, পেয়ারটার দাম পড়বে একদম ফিক্সড প্রাইস চার হাজার টাকা। চার হাজার টাকা, চার পয়সাও কম হবে না। যদি মনে হয় আপনার যে চার চার হাজার টাকায় রিজনেবল, তাহলে অবশ্যই পেয়ারটা আমার থেকে কালেকশন করবেন। জাস্ট কোয়ালিটি দুইটা কবুতরই মাশাআল্লাহ জোস কোয়ালিটির কবুতর, একদম ফিক্সড প্রাইস চার হাজার টাকা হলে এই পেয়ারটা আমার থেকে কালেকশন করতে পারবেন। কোয়ালিটিটা দেখেন কবুতরের, একদম সেরকম কোয়ালিটির কবুতর, মাত্র চার হাজার টাকার বিনিময়ে আমার থেকে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। একটু ঘুরে টুরে দেখাই কবুতরগুলো কতটা সুন্দর মাশাআল্লাহ। বড় বাবু, নর যেমন কালার মাদি তেমন কালার মাশাআল্লাহ, দুটোটা কবুতর একদম বিগ সাইজের, একদম ফিক্সড প্রাইস চার হাজার টাকা হলে দুইটা পেয়ার দুইটা কবুতর আমার থেকে নিতে পারবেন। একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। দেখেন দুইটা কবুতরে মাশাআল্লাহ একদম মনের মতো, যারা মনের মতো একজোড়া আফসান গ্রিজেল কবুতর খুঁজতেছেন এই পেয়ারটা নিয়ে আপনারা কালেকশন করতে পারেন। আসলে এটা নিয়ে যতই বলবো ততই কম হবে, কারণ এগুলো আসলে সরাসরি না দেখলে আপনি বুঝবেন না এগুলোর কোয়ালিটি যে এটা কীরকম কোয়ালিটির, কত বড় সাইজের কবুতর মাশাআল্লাহ। একদম ফিক্সড প্রাইস পড়বে চার হাজার টাকা। টপ কোয়ালিটির মাক্সি রেসার ফিমেল খুঁজতেছেন, একদম বিদেশি ব্লাড লাইনের, বাইরের ব্লাড লাইনের, শুধু তারাই এই মাদিটা আমার থেকে কালেকশন করতে পারবেন। একদম ওভার লাইট কালারের টপ কোয়ালিটির একটা ফিমেল কবুতর মাশাআল্লাহ, সাইজটাও একদম ওভার সাইজের একটা মাদি মাশাআল্লাহ, একদম দেখার মতো একটা কবুতর। যারা যারা একটা ফিমেল খুঁজতেছেন টপ কোয়ালিটির, তাদের জন্য আজকে শুধু এই ফিমেলটা কালেকশন করতে পারবেন। এই ফিমেলটা কোনো দামাদামি করতে পারবেন না, একদম ফিক্সড প্রাইস দুই হাজার টাকা হলে এই ফিমেলটা কালেকশন করতে পারবেন, কোনো দামাদামি নেই, কোনো মার্কেটিং নেই। যদি মনে হয় যে কবুতরটা খুবই ভালো, তাহলে অবশ্যই আমার থেকে কালেকশন করবেন। ওর খোম আর শেপ মানে দুর্দান্ত একটা কবুতর মাশাআল্লাহ। মানে একটা রেসার কবুতরের ভিতরে যতটুকু বৈশিষ্ট্য থাকে, দুইশো আড়াইশো কিলো বা তিনশো কিলো রেস করার কবুতরের ভিতরে যেরকম একটা বৈশিষ্ট্য থাকে সব এটার ভিতরে আছে। আর এটা একটা হান্ড্রেড পার্সেন্ট রেসার একটা ফিমেল কবুতর। যারা কালেকশন করতে চান একদম কোনো দামাদামি করার কোনো সুযোগ নেই, আর কোনো মার্কেটিং করার কোনো সুযোগ নেই। একদম দুই হাজার টাকা হলে অবশ্যই এই ফিমেলটা আমাদের কালেকশন করে নিতে পারবেন, কোনো দামাদামি করার কোনো সুযোগ নেই, একদম দুই হাজার টাকা। একটা ব্লু বার পাইট রেসার মাদি কবুতর, জাস্ট কোয়ালিটি দেখেন কবুতর মাশাআল্লাহ। ওভার লাইট কালারে যারা ব্লু বার পাইট রেসার একটা ফিমেল খুঁজতেছেন, টপ কোয়ালিটির হান্ড্রেড পার্সেন্ট Racing pigeon, এই একটা পিজন, এই একটা কবুতর নিয়ে আপনারা কালেক্ট করতে পারেন। কারণ এটা এটা মনে করেন যে খুবই ভালো লেভেলের একটা কবুতর, ঠিক আছে। আসলে এগুলো আমি যেসব কবুতরগুলো কালেকশন করি বেশিরভাগ বিদেশি ব্লাড লাইনের কবুতরগুলো কালেকশন করি, কারণ এগুলা গুগলে সার্চ দেন মিলায় নেন, ঠিক আছে। এগুলো গুগলে সার্চ দিয়ে মিলায় নেন যে কবুতর আমি আমি যেরকম বলছি কিনা, বা এগুলা আসলে গুগলে স্ক্যানিং করলে এগুলো আসে কিনা, দেখে বুঝে কবুতর ক্রয় করবেন অবশ্যই। মাদিটা হান্ড্রেড পার্সেন্ট ফ্লাই করানো মাদি, কারণ এগুলো পাখনাটা উড়তে উড়তে ঝাঁঝর হয়ে গেছে গা। কারণ এটা একদম হান্ড্রেড পার্সেন্ট একটা ফ্লাই করানো একটা ফিমেল কবুতর। যারা যাদের একান্তই পছন্দ হয় এই ফিমেলটা, ফিমেলটা কালেকশন করতে পারবেন, কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই। একদম দুই হাজার টাকা হলে ফিমেলটা কালেকশন করতে পারবেন। এটা হলো গিয়ে ব্লু বার পাইট রেসার একটা ফিমেল কবুতর, ব্লু বার পাইট রেসার ফিমেল কবুতর, ওভার লাইট কালারের টপ কোয়ালিটির, মানে সাইজটা মার্শাল্লাহ একটা নরের মতো সাইজ, এটা নরের মতো সাইজ, এত বড় সাইজের একটা মাদি কবুতর। যারা নি যারা নিতে ইচ্ছুক তারা আমার সাথে যোগাযোগ করবেন। একদম ফিক্সড প্রাইস পড়বে দুই হাজার টাকা হলে এটা কালেকশন করতে পারবেন এই মাদিটা আপনার থেকে। একটা ব্লু বার একটা ফিমেল কবুতর, আগে ব্যালেন্সটা দেখাই কবুতরের, একদম সেই রকম ব্যালেন্সের কবুতর মাশাআল্লাহ। সাইজ, কোয়ালার কোয়ালিটি, এটা একটা ফিমেল কবুতর, এটা একটা একটা মাদি কবুতর মাশাআল্লাহ। কোয়ালিটিটা দেখেন কবুতরের, কতটা সুন্দর একটা মাদি কবুতর, একদম দেখার মতো কোয়ালিটির একটা মাদি কবুতর। যারা একটা টপ কোয়ালিটির মাদি কবুতর খুঁজতেছেন বড় সাইজের, একদম হান্ড্রেড পারসেন্ট Racing pigeon, এ একটা ফিমেল নিয়ে আপনারা কালেকশন করতে পারেন। ফিমেলটার দাম পড়বে, কোনো দামাদামি করতে পারবেন না, একদম দুই হাজার টাকা হলে ফিমেলটা কালেকশন করতে পারবেন। জাস্ট কোয়ালিটি মাশাআল্লাহ, না মাশাআল্লাহ কোয়ালিটির একটা কবুতর, একদম দুই হাজার টাকা হলে কালেকশন করতে পারবেন। দেখছেন একদম নর নর নাই তাতেই দেখেন কি করে, জোড়া নেওয়ার জন্য পাগল হয়ে আছে। যেটা একদম দুই হাজার টাকা হলে কালেকশন করতে পারবেন। এখানে দেখাবো একটা টাইগার রেসার কবুতর, ব্যালেন্স দেখ, টাইগার রেসার কবুতর ব্যালেন্স মাশাআল্লাহ, কোনো সমস্যা নাই, একদম হান্ড্রেড পার্সেন্ট ব্যালেন্সের কবুতর। এটা একটা টাইগার রেসার একটা মেল কবুতর। জাস্ট কোয়ালিটি দেখেন কবুতরের, মাশাআল্লাহ দেখার মতো কোয়ালিটির একটা কবুতর। একটা টাইগার রেসার মেল কবুতর মানে নর কবুতর। যদি কোনো ভাই বন্ধু আজকে এই নটটা কালেক্ট করতে চান আমার তা কালেক্ট করতে পারবেন। এই নটটার দাম পড়বে একদম দুই হাজার টাকা হলে এই টাইগার রেসার মেলটা আমার থেকে কালেকশন করতে পারবেন, কারণ এগুলো এখন বর্তমানে খুবই রেয়ার কবুতর। আর এগুলো আসলে দেখেন, এটা আসলে একটা টাইগার রেসার বলছি, এটা গুগলে এটা স্ক্রিনশট নেন, এটা গুগলের সাথে স্ক্যান করেন, স্ক্যান করা যদি না মিলে তাহলে কবুতর নেওয়ার দরকার নেই, ঠিক আছে? কারণ ভাই কবুতর আমি প্রত্যেকটা কবুতর কালেকশন করি গুগলের সাথে ম্যাচ করে, ঠিক আছে? গুগলের সাথে ম্যাচ করে আমি ওরকম কবুতরগুলো কালেকশন করার চেষ্টা করি। দেখেন জাস্ট কোয়ালিটি দেখেন কবুতরের প্রিন্টটা দেখছেন মাশাআল্লাহ কতটা সুন্দর। এটা একটা টাইগার রেসার একটা মেল কবুতর, দেখেন এক সাইড দেখালাম ওই সাইডটাও দেখাই দিই, একদম চমৎকার লেভেলের একটা কবুতর, একদম দুই হাজার টাকা হলে না মেলটা কালেকশন করতে পারবেন। আফসান গ্রিজেল একটা ফিমেল কবুতর, জাস্ট কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, ওয়াও কোয়ালিটির একটা কবুতর মাশাআল্লাহ, দেখার মতো কোয়ালিটির একটা একটা ফিমেল কবুতর। যারা একটা আফসান গ্রিজেল ফিমেল কবুতর খুঁজতেছেন এই একটা ফিমেল নিয়ে আপনারা কালেকশন করতে পারেন। গত ভিডিওতে একটা ফিমেল দিয়েছিলাম, ওটার জন্য অনেক ফোন আসছে, অনেক ফোন আসছে। আসলে একটা কবুতর তো আসলে দশজনকে দেওয়া সম্ভব না, এ কারণে আর একটা ফিমেল আপনার জন্য নিয়ে আসলাম। আনার চোখের কবুতর মাশাআল্লাহ, কোয়ালিটিটা দেখেন একদম ওভার লাইট কালারের একটা আফসান গ্রিজেল একটা মাদি কবুতর, পায়ে একটা ট্যাগ লাগানো রয়েছে। যদি কোনো ভাই বন্ধু পার্সোনালি পছন্দ হয় এই ফিমেলটা আমার থেকে কালেকশন করতে পারবে। ফিমেলটা একদম মানে সেরকম একটা কোয়ালিটির একটা ফিমেল। ফিমেলটার দাম পড়বে একদম পনেরোশো টাকা হলে ফিমেলটা আমার থেকে কালেকশন করতে পারবেন, কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই। যাদের পছন্দ হবে একান্তই তারাই এই ফিমেলটা আমার কাছে কালেকশন করে নেবেন, একদম ফিক্সড প্রাইস পনেরোশো টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামি করার কোনো সুযোগ নেই। ভালো মানের টপ কোয়ালিটির একটা লাইট একটা আফসান গ্রিজেল কবুতর খুঁজতেছেন একটু ডিপ কালারের ভিতরে, যাতে লাইট কালার মাদি আছে তারা এইটা পেয়ার করে নিতে পারবেন। এটা একদম ইয়ং একটা বার্ড, একদম ইয়ং একটা বার্ড। যারা লং টাইম ডিম বাচ্চা করাইতে চান কবুতর দিয়ে, শুধু তাদের জন্য এই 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 মেলটা আজকে। যদি কোনো ভাই বন্ধু এই মেলটা নিতে চান, মেলটার দাম পড়বে একদম এক হাজার টাকা। একটা নর কবুতর, এটা একটা মেল কবুতর, একদম এক হাজার টাকা হলে এই মেলটা আপনারা কালেকশন করতে পারবেন। জাস্ট কোয়ালিটি মাশাআল্লাহ। আর চোখটা হচ্ছে আনার চোখের কবুতর। আমি আনার চোখের কবুতর বেশিরভাগ কালেকশন করি, তাই আপনাদের আর কি আনার চোখের কবুতর বেশিরভাগ রেজাল্ট করে, আর বাইরের কবুতর বেশিরভাগ আনার চোখের কবুতর হয়ে থাকে, কারণে আমি আনার চোখের কবুতর বেশি কালেক্ট করার চেষ্টা করি। এই নটটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম এক হাজার টাকা হলে নিতে পারবেন। একটা সবজি রেসার একটা ফিমেল কবুতর, ব্লু বার রেসার একটা ফিমেল কবুতর। যারা একটা ভালো মানের আসলে বাজেট কম মাদি পাচ্ছেন না, তাদের জন্য শুধু আজকে এই মাদিটা আপনারা কালেকশন করতে পারেন। একদম আনার চোখের একটা মাদি কবুতর, একদম ফুল ডাউন শেপের একটা মাদি কবুতর। যারা এই মাদিটা কালেকশন করতে চান মাদিটা কালেক্ট করতে পারবেন আমার থেকে। মাদিটার দাম পুরো ফিক্সড প্রাইস দিয়ে দিব, জান আজকে দিয়ে দিলাম মাত্র এক হাজার টাকা হলে এই মাদিটা আপনারা কালেকশন করতে পারবেন, কিন্তু কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই। একদম এক হাজার টাকা হলে এই মাদিটা আপনারা কালেকশন করতে পারবেন। জাস্ট কোয়ালিটি মাশাআল্লাহ, খুবই চমৎকার কোয়ালিটির কবুতর।
চোখ খোমা তো দেখতেই পারতেছেন, কালারও দেখতে পারতেছেন, ওভার লাইট কালারের একটা মাদি কবুতর, মাত্র এক হাজার টাকা হলে নিতে পারবেন। চকো রেসার একটা ফিমেল কবুতর, এটা চকো রেসার একটা ফিমেল কবুতর, মাশাআল্লাহ কোয়ালিটিটা দেখেন খুবই দুর্দান্ত কোয়ালিটির একটা কবুতর। এটা একটা ফিমেল কবুতর সাইজ দেখছেন মাশাআল্লাহ কত বড় সাইজের একটা ফিমেল কবুতর। যারা একটা টপ কোয়ালিটির, যাদের একটা যাদের চকো রেসার একটা নর আছে, এই ফিমেলটা আপনারা কালেকশন করতে পারবেন। এই ফিমেলটার দাম পড়বে একদম আনার চোখের কবুতর, পুরো ফুল ডাউন শেপের কবুতর, পায়ে একটা ট্যাগ লাগানো রয়েছে। যদি কোনো ভাই বন্ধু এই ফিমেলটা কালেকশন করতে চান, একদম কোনো দামাদামি নেই, একদম পনেরোশো টাকা হলে এই চকো রেসার ফিমেলটা আমাদের কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে একান্তই তারা আমার সাথে নক দিবেন। এটা ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, দুটোটাই আছে। একদম কোনো দামাদামি নেই, একদম পনেরোশো টাকা ফিক্সড।